প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি অবশ্যই ভালো আছেন। প্রিয় দর্শক দেখুন, এটা হচ্ছে সৌদি আরবের লুলু মার্কেট। লুলু মার্কেটের মধ্যে তো দেখুন কত মানুষ, আর এইগুলি হচ্ছে আইকন, এটা একটা হিটার, গরম হিটার। তো এখানে আমি চলে যাচ্ছি হচ্ছে লুলু মার্কেটের দিকে। তো যাচ্ছি মাগরিবের আগ টাইমে। তো দেখতেই পাচ্ছেন আসলে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ গাড়ি তো আছে, বন্ধুর গাড়ি, কিন্তু আমার নিজের গাড়ি নেই এখনো। ইকামা হাতে নিয়ে তারপর গাড়ি নেব ইনশাআল্লাহ, যদি আপনাদের দোয়ায় থাকে, মা বাবার দোয়া যদি থাকে। তো বন্ধুরা দেখুন সৌদি আরবের গাছপালা, আর এটা হচ্ছে সামনের দিকে আগাচ্ছি। আর নতুন কোনো দোকান যদি খোলে সৌদি আরবে, তাহলে এরকম পুতুল দিয়ে দেয়, ঠিক আছে, এরকম পুতুল সাজিয়ে দেয়, নিচে দা অনেক পাওয়ার, হাইপার পাওয়ার একটা ফ্যান দেয়, ফ্যান দিয়ে তারপরে এটা কিন্তু দিয়ে দেয়। এটা হচ্ছে নতুন দোকান খুললে। তো সামনে যে বড় বিল্ডিংটা দেখা যায়, এটা হচ্ছে একটা স্কুল, যেটাকে মাদ্রাসা বলা হয় সৌদি আরবে, আমরা স্কুল বলি। তো দেখুন কত বড় স্কুল। সৌদি আরবের সিস্টেম হচ্ছে এরকম, কোনো খেলার মাঠ থাকবে না স্কুলের সামনে, খেলার জন্য মাঠ হচ্ছে আলাদা। আর আমাদের বাংলাদেশে কিন্তু খেলার মাঠ অবশ্যই জরুরি প্রয়োজন পড়ে, কারণ যেহেতু খেলাধুলা করে। তো আমি কিন্তু চলে আসলাম লুলু মার্কেটে। আসলে মূলত এটা হচ্ছে লুলু মার্কেটের পার্কিং। দেখতেই পাচ্ছেন বন্ধুরা লুলু মার্কেটের পার্কিং দেখতে কিরকম। এই যে Lulu market, Lulu hyper market. তো এটা হচ্ছে সামনের মেইন গেট। মেইন গেটের ভিডিওটা করে দেখালাম আপনাদেরকে, আর ভিতরের অংশ তো প্রথম দেখলেনই। তো এটা হচ্ছে বাইরের অংশ। ওয়াও, লাল নীল, কি যে সুন্দর একটা নাজারা দেখা যাচ্ছে, নাজারা নাটা এত সুন্দর একটা লাইটিং, সৌদি আরবের রাত্রেবেলার সিনারি।